রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা কাজকর্ম সেরে নিয়ে, স্নান সেরে নিয়ে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এখন সকালকার একটু পুজো অর্চনা সব কিছু করে নেব, আর তোমাদের সাথে কিছু আমার গোবিন্দের সেবা কাজ শেয়ার করছি। এখন আমার গিরিরাজকে স্নান করিয়ে দেব। সকালে একটু উষ্ণ গরম জল করে নিয়ে জল শুদ্ধ করে নিয়েছি। তারপর আমার গোপাল সোনাদের, আমার রাধা দামোদরের সকলকে মন্ত্রের দ্বারা চরণ ধুয়ে দিয়েছি এবং মুখ ধুয়ে দিয়েছি। তারপরে স্নানও করে দিয়েছি। আর এখন গিরিরাজকে সাক্ষাতে স্নান করে দিচ্ছি। তোমরা সবাই দর্শন করো। আজকে গিরিরাজকে এই লাল রঙের বস্ত্রটি পেতে দিলাম, আর একটা লাল সাদা উল দিয়ে একটা চাদর বানানো হয়েছিল গিরিরাজের জন্য। সেই চাদরটা গিরিরাজকে গায়ে দিয়ে দেব। প্রীতম, তুমি আমায় বলেছিলে আমার রাধা দামোদরের গোপাল সোনাদের শীতের পোশাকগুলো কি আমি বানাই? না প্রীতম, আমি বানাই না, আমার মা বানায়। আমার মা খুব সুন্দর হাতের কাজ জানে, সে কারণে আমার মা গোপাল সোনাদের, আমার রাধা দামোদরের শীতের পোশাক বানিয়ে দেয়। আবার কিছু শীতের পোশাক কেনাও আছে, কারণ একটা শীতের পোশাক দিয়ে তো আর হয় না। আর বড় বড় বিগ্রহদের শীতের পোশাক বানানোটা অনেকটা টাইমের ব্যাপার, অনেকটা খাটনির ব্যাপার। তবুও মা অনেকগুলো শীতের পোশাক বানিয়ে দিয়েছে, আর আমি কিছুটা শীতের পোশাক কিনেও নিয়েছি। আর তুমি এ কথা জিজ্ঞেস করেছো পারস কি? আসলে আমার শ্বশুরবাড়ি সবাই গোবিন্দের ভোগের থালা সাজানোটাকে পারস করাটা বলে, বলে যে গোবিন্দের পারস করেছি। গোবিন্দের দুপুরের ভোগের যে থালাটা সাজানো হয় অন্ন দিয়ে, সেই ভোগের থালাকে আমরা পারস বলি। আর ঈশান আমায় বলেছ তুমি ভক্তি জীবনে আসতে চাও, শুনে খুবই খুশি হয়েছি আমি। অবশ্যই তুমি ভক্তিপথে আসো, জীবনে অনেক আনন্দ লাভ করতে পারবে, জীবনে অনেক সুখ পাবে। আর গোবিন্দের সেবা কাজ করা, গোবিন্দের ভজন করাই আমাদের মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। আর তুমি জানতে চেয়েছ একাদশী কবে এবং পারণও কবে, আমি সব কিছু এক ভিডিওতে বলেছিলাম, তবু তুমি যেহেতু জানতে চেয়েছো আমি আবার বলছি, তুমি ভালো করে শোনো। 25শে অঘ্রাণ 11ই ডিসেম্বর বুধবার শ্রী মোক্ষদা একাদশী ব্রত।
আর পরদিন 26শে অঘ্রাণ 12ই ডিসেম্বর বৃহস্পতিবার দ্বাদশী, মানে পারণ করতে হবে। সূর্য উদয় থেকে 9টা 45 মিনিটের মধ্যে আমাদের পারণ করতে হবে। তার সঙ্গে তুমি একথাও জানতে চেয়েছো যে একাদশীর দিনে তুমি কি কি করবে এবং কি কি প্রসাদ পাবে। একাদশীর দিন সকালে উঠে গোবিন্দের সেবা কাজ করবে। যদি ঘরে গোপাল সোনা থাকে, গোপাল সোনাকে স্নান করাবে উষ্ণ গরম জল করে নিয়ে, আর গোবিন্দের চরণে ফুল অর্পণ করবে এবং তুলসী পাতা অর্পণ করবে। আর অবশ্যই তুলসী পত্রটা ধুয়ে নেবে ভালো করে। আর যদি অনেকগুলো ফুল পাও তাহলে অবশ্যই একটা মালা গেঁথে গোবিন্দকে পরাবে। আর বৃন্দারানীকে অবশ্যই জল অর্পণ করবে। বৃন্দারানীকে জল অর্পণ করার পর ধূপ প্রদীপ দিয়ে আরতি করবে, তারপরে গীতা পাঠ করবে আর গোবিন্দের চরণে প্রার্থনা জানাবে, সেই যেন তোমায় কৃপা করে, আরও যেন গোবিন্দের চরণে অগ্রসর করে। একটা কথা মনে রেখো, গোবিন্দ অন্য কিছুতে বশ না, একমাত্র বশ প্রেম ভক্তিতে। গোবিন্দের যে কোনো সেবা করো না কেন, মনে অনেক শ্রদ্ধা, ভক্তি, প্রেম, ভালোবাসা দিয়ে গোবিন্দের সেবা করবে, আপন করে গোবিন্দের সেবা করবে, তাহলে দেখবে গোবিন্দকে সেবা করে তুমিও খুব আনন্দ লাভ করবে। একাদশীর আগের দিন রাতে গোবিন্দের কাছে সংকল্প করবে, প্রভু আমি একাদশী ব্রত করতে চাই, তুমি কৃপা করে আমাকে দিয়ে একাদশী ব্রত করিয়ে নিও, কারণ একাদশী ব্রত করার মতন আমার কোনো শক্তি সামর্থ্য কিছু নেই। তুমি এই অধমজনকে কৃপা করে তোমার চরণে আশ্রয় দাও। এই বলে তুমি একাদশী সংকল্প করবে। যত গোবিন্দের চরণে দৌনতা স্বীকার করবে, তত গোবিন্দ তোমাকে আপন করে নেবে। এটাই একমাত্র গোবিন্দের চরণ লাভ করার উপায়। আর পারণটা কিন্তু অবশ্যই টাইম মতন করতে হবে, না হলে পারণ টাইম মতন যদি না করা হয় তাহলে অপরাধ হয়ে যাবে। সে কারণে অবশ্যই পারণটা টাইম মতন করতে হবে। মনে রেখো, সূর্য উদয়ের পর থেকে 9টা 45-এর মধ্যেই তোমাকে পারণ করতে হবে। পারণের দিন সকালবেলা কাঁচা চিড়ে দিয়ে গোপাল সোনাদের ভোগ দিও। যদি দই থাকে দই চিড়ে দিয়ে, কিংবা যে কোনো কিছু কলা, চিনি, কাঁচা চিড়ে, এক কথায় অন্নের জিনিস গোবিন্দকে সকালে ভোগ দিতে হবে। তারপরে সে প্রসাদ তোমরা পাবে, তাহলে তোমাদের পারণ হয়ে যাবে। আরও একটা কথা তোমায় বলছি, তুমি যদি গুরু চরণ আশ্রয় না করে থাকো তাহলে অবশ্যই একটা সদ্গুরু দেখে তুমি দীক্ষা নিয়ে নিও। তারপরে তুমি দেখবে সব গোবিন্দের সেবা কাজ এমনি এমনি করতে পারছো গুরুদেবের কৃপার ফলে।
আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করছি তোমাকে যেন সঠিক পথ দেখায় এবং তোমাকে যেন তার চরণে আশ্রয় দেয়। তুমি আরও গোবিন্দ পথে অগ্রসর হও, এই আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সকালে পুজো অর্চনা সেরে নিয়েছি, এসে আমি সবজি আমান্য করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এই রান্না করতে করতে মাঝখানে আমি 10টার ভোগটাও দিয়ে দেব। আর ঈশান আমায় এ কথা জিজ্ঞাসা করেছো যে একাদশীতে তুমি কি প্রসাদ পেতে পারবে। তুমি কাঁচা কলা, আলু, পেঁপে দিয়ে সবজি বানিয়ে তুমি প্রসাদ পেতে পারো, সন্দক লবণ দিয়ে, সূর্যমুখী তেল দিয়ে। আর বাজারে যে সাবু পাওয়া যায়, যেটা প্যাকেটের সাবু, সেটা একদম ভালো, সেই সাবুটা তুমি বাড়িতে তৈরি করে প্রসাদ পেতে পারো। আর তার সঙ্গে ফল মূল এগুলো তুমি প্রসাদ পাবে। আর একাদশীর দিন করে আমি বাড়িতে যে সবজিগুলো রান্না করি সেগুলোও তো আমি ভিডিওতে দেখাই, তুমি সেগুলো দেখে সেগুলো তৈরি করে নিয়ে প্রসাদ পেতে পারো। এক একজন এক এক রকমভাবে এই একাদশী ব্রত করার চেষ্টা করে। অনেকে নির্জলা থাকে, অনেকে ফলমূল শুধু আহার করে এই একাদশী ব্রত পালন করে, আবার অনেকে কোনো এক ধরনের সবজি নেয় কাঁচা লঙ্কা ছাড়া, আবার অনেকে সবজি নেয় কাঁচা লঙ্কা দিয়ে। যে যেভাবে করতে পারে একাদশী ব্রত, অন্ততপক্ষে একাদশীর দিন যেন অন্ন গ্রহণ না করা হয়, এটাই আসল কথা। আর পঞ্চশস্য যেন বর্জন করা হয়। আর একটা দিনের তো ব্যাপার, তেমন কোনো কষ্ট হয় না। আর হ্যাঁ, বাদামও তুমি নিতে পারো, বাদাম ভাজা করে কিংবা বাদাম রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে সেটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে একটা সবজি রান্না করে গোপাল সোনাদের ভোগ দিয়ে প্রসাদ পেতে পারো। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আর আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমরা সকলে যেন গোবিন্দের চরণে অনেক অগ্রসর হও। এখন দেখো রান্না প্রায় আমার শেষের দিকে। আলু ফুলকপির একটা রসা করছি, আর সর্ষের শাক ভাজা আর বেগুন ভাজা। এখন আমি গোপাল সোনাদের ভোগ লাগিয়ে দিয়েছি, তোমরা সবাই ভোগ দর্শন করো। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।